আহ্বান নয় আহ্বান, অধ্যাপক নয় অধ্যাপক, প্রায়শ্চিত্ত নয় প্রায়শ্চিত্ত, চর্যাপদ নয় চর্যাপদ। আমাদের প্রত্যেকের উচিত এভাবে শুদ্ধরূপে বাংলা প্রতিটি শব্দ উচ্চারণ করা, কিন্তু আমরা সেটা করি না। এ ব্যাপারে আমরা অসচেতন। মূলত ইংরেজি বলার সময় কিন্তু আমরা অনেক ভেবে চিন্তে বলি যে বাহিরে ভুল বললে মানুষে কি ভাববে, মন্দ বলবে, সমালোচনা করবে। ইংরেজির ব্যাপারে আমরা যতটা সচেতন, বাংলার ব্যাপারে ঠিক তার উল্টোটা, অর্থাৎ ততটাই অসচেতন। সমস্যাটা হচ্ছে, কোনো বক্তা যখন কোনো কিছু বলে বাংলায়, তখন যে বলে এবং যার সঙ্গে বলে, যে বলে সেও ভুল উচ্চারণ করে এবং যার সঙ্গে বলে সেও জানে না যে বক্তা ভুল বলছে। তো সে কারণে বক্তা এবং শ্রোতা উভয়ের ভুল ভুলই থেকে যায়। প্রিয় বন্ধুরা, বাংলা উচ্চারণের এরকম বেশ কিছু শব্দের উচ্চারণ নিয়ে মূলত এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনাদের উপকারে আসবে। অনেকগুলো শব্দ ব্যবহার করিনি, এই ভিডিওতে আনিনি, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। চলুন কথা না বলে ভিডিওতে চলে যাচ্ছি।
প্রথমে আমরা যে শব্দটি দেখতে পাচ্ছি এটিকে আমরা বলে থাকি অধ্যক্ষ। এটি কিন্তু ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ হচ্ছে অধ্যক্ষ। অধ্যক্ষ। ধ বর্ণটিকে আমরা দ এবং ধ এর সমন্বিত রূপে উচ্চারণ করব। এরপরে যে আমরা বর্ণটি শব্দটি দেখতে পাচ্ছি এটিকে আমরা বিভিন্নভাবে উচ্চারণ করি, আহ্বান, আহ্বান ইত্যাদি ইত্যাদি। শুদ্ধ উচ্চারণ হচ্ছে আহ্বান, আহ্বান। এরপরের শব্দটিকে আমরা বলে থাকি প্রায়শ্চিত্ত বা ইত্যাদি ইত্যাদি। শুদ্ধ উচ্চারণ হচ্ছে প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত। এরপরে যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি এটিকে আমরা বলি ঐতিহ্য, কিন্তু শুদ্ধ উচ্চারণ হচ্ছে ঐতিহ্য, ঐতিহ্য। হয়ের সঙ্গে যদি জফলা থাকে তাহলে এর উচ্চারণটা হবে জ এবং ঝয়ের মিশ্রিত একটি রূপ বা সমন্বিত রূপ। এরপর আমরা এটিকে বলি কক্ষ। শুদ্ধ উচ্চারণ হচ্ছে কক্ষ, যেমন বক্ষ নয় বক্ষ ইত্যাদি। হ্যাঁ, এরপরে যে আমরা শব্দটি দেখতে পাচ্ছি এটিকে আমরা সবাই জানি, এটিকে বলি চর্যাপদ, কিন্তু এর উচ্চারণ কিন্তু চর্যাপদ। আমরা দেখতে পাচ্ছি যে অন্ত জ বর্গীয় জয়ে পরিণত হয়েছে উচ্চারণের সময়, চর্যাপদ।
এটিকে আমরা বলে থাকি ঐশ্বর্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে ঐশ্বর্য, ঐশ্বর্য, ঐশ, ঐশ, ঐশ্বর্য। এটিকে আমরা বলে থাকি আবৃত্তি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে আবৃত্তি, আবৃত্তি, আবৃত্তি। এটিকে আমরা বলি দেশপ্রেম, শুদ্ধ উচ্চারণ হচ্ছে দেশপ্রেম, দেশপ্রেম, অর্থাৎ প বর্ণটি দ্বিত্ব উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ হবে। এটাকে আমরা বলি জিহ্বা, জিহ্বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে জিহ্বা বা জিহ্বা বললেও হবে। এরপরে দেখতে পাচ্ছি এটিকে আমরা বলি আহ কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ ইত্যাদি, কিন্তু এর শুদ্ধ উচ্চারণ হচ্ছে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ নয়, কর্তৃপক্ষ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে ধন্য হব। এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।